ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন জুয়েল ভাই?
এই তো ভাই ভালো।
জুয়েল ভাই কি করতেছেন?
এই সরিষা ভাঙাচ্ছি অরিজিনাল গরুর ঘানিতে।
অরিজিনাল গরুর ঘানি দিয়ে সরিষার তেল ভাঙাচ্ছেন আর কি, নাকি?
জি ভাই।
এই যে এটা কি, এখানে কি, এখানে কি ভাই?
এই যে তেল বেরোচ্ছে ভাই এদিক দিয়ে।
এ ওইখান থেকে এভাবে এই দিক দিয়ে তেল বাইরে হচ্ছে ভাই?
হ্যাঁ ভাই।
ভাই কি বলেন ভাই, এভাবে ঘানি দিয়ে এভাবে তেল বাইরে হয় ভাই?
হ্যাঁ ভাই, এইভাবে।
আহ তা এখানে আসার অ্যাড্রেসটা একটু বলতেন যদি জুয়েল ভাই।
এখানে আসার অ্যাড্রেসটা আপনার সাভার থানার পাশেই আমাদের দোকান। আর যদি কেউ যদি চিনতে অসুবিধা হয় তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আসলে ওটা ঠিকানাটা বলে দেবো। আপনাদের আসতে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি অ্যাড্রেসটা বলে দিবেন, উনি আসতে পারবে যদি সমস্যা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে এখানে আপনাদের তেলের রেটটা কিরকম ভাই?
তেলের রেট এখন চলতেছে দুইশো আশি টাকা লিটার।
দুইশো আশি টাকা লিটার।
আশি টাকা লিটার, জি।
দুইশো আশি টাকা ঘানির তেল দুইশো আশি টাকা লিটার হইলে নিতে পারবে আপনাদের এখান থেকে, ঠিক আছে?
আশি টাকা। জি।
এই যে দেখেন ভাই ঘানি দিয়ে কিভাবে তেল বাইর হচ্ছে। জুয়েল ভাইয়ের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই দেখেন গরু দিয়ে কিভাবে তেল ভাঙায় ঘানিতে, এখান থেকে ডাইরেক্ট সরিষার খাঁটি যে সরিষার তেল আপনারা নিতে পারবেন। আপনারা জুয়েল ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এখান থেকে সরিষার তেল গুলো কানেক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।